হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা গেস করতে পারছো আমি বৃষ্টিতে ভিজে ভিজে ঠিক কী নিচ্ছিলাম। চলো তোমার সাথে পুরোটাই শেয়ার করব, যেহেতু সব কিছুই শেয়ার করি এটাও শেয়ার করব। তো আমি এখানে সই করে নিচ্ছিলাম। তো আমার বাইপোস্টের মাধ্যমে একটা জিনিস এসেছিলো, তো তোমরা গেস করে বলো ওটা কী জিনিস হতে পারে। যারা যারা গেস করতে পারছো তারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাও, আমি তো বলবোই তোমাদেরকে। তবে তার আগে যারা যারা দেখতে পাচ্ছ তারা কমেন্টে গিয়ে কমেন্ট করে জানাও। তো আমি দেখো ঘরে চলে এসেছিলাম, তো তোমাকে আনবক্সিং করে তোমাদেরকে ওটা দেখাবো। তো তোমরা যারা যারা গেস করতে পারবে তারা তারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমি খুলে নিচ্ছি, আমার আনবক্সিং করা হয়ে গেছে। তো তোমাদেরকে এখন দেখাবো। তো তোমরা যারা যারা বুঝতে পারছো তারা তারা প্লিজ কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই, আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। বাই।